নমস্কার বন্ধুরা, কিচেন বাহারে আপনাদের সবাইকে স্বাগত। আজকের recipe Oreo coconut ice cream. এর জন্য আমার লাগছে একটা ওরিও বিস্কুটের প্যাকেট। প্রথমে বিস্কুটটা কেটে বের করে নেব। এবার এই বিস্কুটের থেকে ক্রিমটা আলাদা করে নেব। সবকটা বিস্কুট থেকে ক্রিমটা আলাদা করে নিয়েছি। এবার এটা একটা সাইডে সরিয়ে রেখে দেব। এবার এই বিস্কুটগুলোকে একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। দু কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ, দুই টেবিল চামচ পরিমাণ দিচ্ছি চিনি। এবারে সব কিছু ব্লেন্ড করে নেব। সমস্ত কিছু খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবার এই ক্রিমটা একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ গরম দুধ। এবার এই গরম দুধ দিয়ে ক্রিমটা গুলে নেব। দুধ দিয়ে ক্রিমটা ভালোভাবে গুলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো চার টেবিল চামচ ড্রাই কোকোনাট। আমি ড্রাই কোকোনাট দিচ্ছি, আপনাদের কাছে ফ্রেশ কোকোনাট থাকলে ব্যবহার করতে পারেন। আরও একবার ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এই বাটিটা একটা সাইডে সরিয়ে রেখে দেবো। আইসক্রিমটা জমানোর জন্য একটা আইসক্রিম মোল্ড নিয়ে নিলাম। এবার আইসক্রিমের মিশ্রণটা দিয়ে দেবো। এবার কোকোনাটের মিশ্রণটা দিয়ে দেবো।
এবার ওপর থেকে একটা ফয়েল পেপার দিয়ে ঢেকে দেবো। একটা ছুরি দিয়ে একটু করে কেটে নেব। এবার এই কাটা অংশ দিয়ে একটা করে কাঠি দিয়ে দেবো। এবার এটা সাত আট ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেবো। সাত আট ঘন্টা পর ফ্রিজ থেকে আইসক্রিমটা বের করে নিয়েছি। এবার ফয়েল পেপারটা খুলে নেব। একটা বাটিতে কিছুটা পরিমাণ জল নিয়েছি। এবার এর মধ্যে আইসক্রিমের মোলটা ডুবিয়ে নেব। এভাবে জলে না ডুবিয়ে আপনারা কিছুক্ষণ আইসক্রিমের মোলটা বাইরে রেখেও বের করে নিতে পারেন। মিনিট দুয়েক জলের মধ্যে রাখার পর এবার আইসক্রিম মোলটা তুলে নেব। এবার আইসক্রিমগুলো তুলে নেব। আমার এই Oreo coconut ice cream recipe আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।